আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে এত মর্যাদা দিয়েছেন, সাহাবা আজমাইন সহ আল্লাহর নবী বসে আছেন। এক পর্যায়ে সাহাবায়ে কেরাম জোরে জোরে কথা বলতে শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজের থেকে সাহাবা আজমাইনদের আওয়াজটা একটু উঁচু হয়ে গেল, একটু বেশি হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন এতটুকু বরদাস্ত করলেন না, সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিয়ে সাহাবীদেরকে ধমক দিয়ে তাদেরকে সতর্ক করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে নবী ও হে ঈমানদাররা, তোমাদের আওয়াজ থেকে যদি আমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজের উপরে তোমার আওয়াজ যদি উঁচু হয়ে যায়, আন তাহবাতা আমালুকুম, তোমরা যত আমল করেছো, নেক আমল করেছো, সব নেক আমলগুলি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বরবাদ করে দিব। তামাম দুনিয়ার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জাতি গোষ্ঠীর জন্য নবী রাসূল হেদায়েতকারী প্রেরণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রাদের সাত নম্বর আয়াতে কি সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামা আনতা মুনযিরুন ওয়া লিকুল্লি কওমিন হাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, প্রতিটি জনগোষ্ঠীর জন্য আমি হেদায়েতকারী প্রেরণ করেছি, আর এই হেদায়েতকারীদের মধ্য থেকে একজনকে আরেকজনের উপরে শ্রেষ্ঠত্ব আর মর্যাদার ফজিলত আমি আল্লাহ দান করেছি। এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার দুইশত তিপ্পান্ন নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফাআ বা'দাহুম দারাজাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই যে আমি যে রাসূল পয়গম্বরগুলি প্রেরণ করেছি, একজনকে আরেকজনের উপরে শ্রেষ্ঠত্ব ফজিলত মর্যাদা আমি আল্লাহ দান করেছি। আমার মুসলমান বন্ধুগণ, ভালো করে কথাগুলি খেয়াল করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী রাসূল পয়গম্বর প্রেরণ করেছেন, তামাম সমস্ত নবী রাসূল পয়গম্বরদের মধ্য থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবথেকে শ্রেষ্ঠ মর্যাদায় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছে।
আমার মুসলমান বন্ধুগণ, ভালো করে বুঝেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মর্যাদার শ্রেষ্ঠত্ব নিজেই তিনি সার্টিফিকেট দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কালামের চার নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি তো সুমহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। আজিম শব্দ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য কোনো জাতির ক্ষেত্রে ব্যবহার করেন নাই, অন্য কোনো নবী রাসূলের ক্ষেত্রে ব্যবহার করেন নাই। আজিম শব্দ আল্লাহ নিজের আরশ আজিমের ক্ষেত্রে ব্যবহার করেছেন। এ থেকে বোঝা যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল মহান আজিম এবং বড় চরিত্র। জোরে বলেন ঠিক কিনা? কেমন আজিম চরিত্রের অধিকারী ছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট মানুষ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছর খেদমত করেছেন, তাকে খাদিমুর রসুল বলা হয়। অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি খেদমত করেছেন। হযরত আনাস বলছেন, দশ বছর যখন আমার হয় তখন আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম। দশ বছর থেকে নিয়ে শুরু করে টানা দশটি বছর আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছি। এই দশটি বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ধমক দিয়েও একটি কথা বলেন না। আমার মুসলমান বন্ধুগণ, খুব গভীর খেয়াল করেন। হযরতে আনাস নবীদের কাছে আসলেন, চারদিকে খবর হয়ে গেল রাসূলুল্লাহর কাছে হযরতে আনাস এসেছে। আনাসের পিতা এবং তার চাচা নেওয়ার জন্য চলে এসেছে। এসে বলছে, ও আমাদের কলেজার টুকরা সন্তান, চলো বাড়িতে চলো, তোমার জন্য অনেক কিছু সয় সম্পদ, জমিদানা, অনেক কিছু টাকা পয়সা তোমার জন্য রাখা হয়েছে। ছোট্ট আনাস কি সুন্দর করে উত্তরটা দিলেন। হযরত আনাস বলছেন, ও আমার পিতা শোনো, টাকা পয়সা বাড়ি গাড়ি সহ তামাম দুনিয়ার সমস্ত অর্থ কড়ি যদি আমার হাতে দিয়ে দেওয়া হয়, তবু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেরকম উত্তম চরিত্র পেয়েছি, এই মানুষটার কাছ থেকে আমি কখনোই ছেড়ে যাব না। মুসলমান বন্ধুগণ, ভালো করে খেয়াল করেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আনাসকে বললেন, ও আনাস, যাও কিছু টাকা পয়সা নিয়ে তুমি মদিনার বাজার থেকে খুরমা খেজুর নিয়ে আসো। হযরতে আনাস খুরমা খেজুর কেনার জন্য চলে গেলেন। ছোট্ট মানুষ, যাওয়ার পরে তিনি দেখলেন সেখানে খেলাধুলা শুরু হয়ে গেছে, কুস্তি খেলা। হযরতে আনাস খেলায় অ্যাটেন্ড করলেন, অংশগ্রহণ করলেন। খেলতে খেলতে তিনি এক পর্যায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তাকে খুরমা খেজুর আনতে বলেছেন সেটা তিনি ভুলেই গেলেন। হযরত আনাস খেলতে রইলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছোট্ট মানুষ কোথাও আবার কোনো বিপদে পড়েছে কিনা। রসুল এবার একাই বাজারে আসতে শুরু করলেন।
আসার পরে দেখলেন হযরত আনাস খেলতেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার হযরত আনাসের দর্শক হয়ে খেলা দেখা শুরু করে দিলেন। হযরত আনাস খেলতে খেলতে এক পর্যায়ে দর্শকের গ্যালারিতে তার চোখটা চলে গেল। চোখটা যখন চলে গেল তখন হযরত আনাস দেখলেন বিশ্ব নবী আমার দর্শক হয়েছে। হযরত আনাস একটু লজ্জা পেয়ে গেলেন। হযরতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে হযরত আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়েছে, হুজুর আমাকে মাফ করে দেন। আল্লাহর নবী বলেন, ও আনাস শোনো, তুমি ছোট্ট মানুষ, তুমি কোনোদিন ভুল করতে পারো না, এটা তোমার বয়সের কারণে হয়েছে, কোনো সমস্যা নাই। ও আনাস তুমি খেলতে থাকো, আমি কুরমা খেজুর নিয়ে বাসার মধ্যে চলে যাব। আমার মুসলমান বন্ধুগণ ভালো করে খেয়াল করেন, কি সুন্দর আজিম চরিত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিলটাকে এত নরম করে দিয়েছিলেন, এত পবিত্র করে দিয়েছিলেন, তিনি ভালোবাসা দিয়ে, মহব্বত দিয়ে, উদারতা দিয়ে মানুষকে জয় করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের একশত তিপ্পান্ন নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, হে নবী আপনার প্রতি আল্লাহর অনুগ্রহ যে আপনার অন্তরটাকে আল্লাহ নরম করে দিয়েছেন। আপনি যখন সাহাবা আজমাইনদের নিয়ে যখন বসে থাকেন, আপনার মহাব্বতের কারণে মানুষগুলি আপনার কাছে সবগুলি জড়ে চলে আসে। আমার মুসলমান বন্ধুগণ খেয়াল করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন এলাকার নবী নন, কোন একটা কওমের নবী নন, তিনি কোন জাতির নবী নন। অন্যান্য নবী রাসূলগুলা অন্য কোন জাতির, অন্য কোন কওমের বা কোন জনপদের নবী। আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো আসমান আসমান আর জমিনের নবী, গোটা ওয়ার্ল্ডের নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, আমি তো পুরা ওয়ার্ল্ডের নবী, আমার নবুয়ত আসমান থেকে জমিন পর্যন্ত এবং মাশরিক হইতে মাগরিব, শিমাল হইতে জুনুব, পুরা ওয়ার্ল্ডের আমি নবী, আমি গোটা দুনিয়ার নবী হিসাবে আমি পরিগণিত।
আমার মুসলমান বন্ধুগণ, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম পৃথিবীর জন্য তিনি রহমত স্বরূপ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের সার্টিফিকেট নিজেই দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আম্বিয়ার সাত নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনাকে কেবলমাত্র গোটা মানব মণ্ডলীর জন্য, গোটা কুল কায়নাতের জন্য আমি আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। মুসলমান বন্ধুগণ খেয়াল করেন, অন্য কোন নেতা নেত্রীর অনুসরণ করলে গুনাহ মাফ হয় এই কথা কেউ বলতে পারবে না। আপনি যেই নেতার অনুসরণ করেন, এই নেতাকে যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনার গুনাহ মাফ হবে, এই সার্টিফিকেট কিন্তু কেউ দিতে পারবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার হাবিবকে যদি অনুসরণ করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো, আর তোমাদের জীবন ও যৌবনের গুনাহ খাতাগুলি আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, তুহিব্বুন আল্লাহ, তারা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পেতে চায়, তারা যেন আপনি নবীর অনুসরণ করে, তাহলে কি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের ভালোবাসবো, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের জীবন ও যৌবনের গুনাহ খাতাগুলি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিব। রাসূলুল্লাহর মর্যাদা কেমন ছিল? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকা নবুওয়াতা, ইয়া রাসূলুল্লাহ আপনার নবুয়তটা কখন থেকে শুরু হয়েছে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, হযরতে আদম যখন মাটি এবং কাদার মধ্যে যখন ছিল, তখনই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী এবং রাসূল হিসাবে পরিগণিত ছিলাম।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছে, কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো উম্মতের মা, আপনি বলুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা কেমন ছিল? জবাবে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আফাতাকরাউনাল কোরআন, তোমরা কি কোরআন পড়ো না নাকি? পুরা কোরআনটাই হচ্ছে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। উম্মতের আরেক মা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে প্রশ্ন করা হয়েছে, আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের ব্যাপারে আপনি আমাদেরকে বলুন, আপনি তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বেশি সময় থেকেছেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমার রসুল যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন তখন মনে হতো জীবন্ত কোরআন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, ভাইয়েরা ভালো করে খেয়াল করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে এত মর্যাদা দিয়েছেন। সাহাবা আজমাইন সহ আল্লাহর নবী বসে আছেন। এক পর্যায়ে সাহাবায়ে কেরাম জোরে জোরে কথা বলতে শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজের থেকে সাহাবা আজমাইনদের আওয়াজটা একটু উঁচু হয়ে গেল, একটু বেশি হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন এতটুকু বরদাস্ত করলেন না, সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিয়ে সাহাবীদেরকে ধমক দিয়ে তাদেরকে সতর্ক করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে নবী, ও হে ঈমানদাররা, তোমাদের আওয়াজ থেকে যদি আমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজের উপরে তোমার আওয়াজ যদি উঁচু হয়ে যায়, আন তাহবাতা আমালুকুম, তোমরা যত আমল করেছো, নেক আমল করেছো, সব নেক আমলগুলি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বরবাদ করে দিব। আরেকটা উদাহরণ খেয়াল করেন, কোরআন যখন নাজিল হচ্ছিল, কোরআন যখন কেবল শুরুমাত্র প্রথম দিকে মদিনার মক্কার শুরুর জীবনে যখন কোরআন নাজিল হচ্ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনকে মুখস্থ করার জন্য বারবার জিহ্বা নাড়াচাড়া করছিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটুকু কষ্ট বরদাস্ত করলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনার বাণী দিয়ে নাজিল করে দিলেন, হে নবী, কোরআন মুখস্থ করার জন্য এত কষ্ট করার আপনার দরকার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি, হে নবী, কোরআনকে মুখস্থ করার জন্য আপনার জিহ্বাকে বারবার নাড়াচাড়া করার দরকার নাই। আমার জিবরাইল যখন আপনার সামনে যখন কোরআনে কারিম যখন তেলাওয়াত করে, কোরআন কারিম যখন ওহী করে, তখন আপনি শুধু একবার মনে মনে পড়ে নেবেন। কোরআনকে আপনার দিলের মধ্যে ঢুকে দেওয়ার, মুখস্থ করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নিয়ে। মুসলমান বন্ধুগণ, ভালো করে খেয়াল করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি ভালোবাসতেন, অন্য কোন নবী নবী রাসূলকে এত বেশি ভালোবাসেন নাই। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য নবী রাসূলকে নাম ধরে ধরে ডেকেছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া আইয়ুহান নবী বলে ডাক দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। অন্য কোন নবীকে কাউসার দান করা হয়নি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউসার দান করা হয়েছে। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, কিয়ামতের দিন মানুষগুলি যখন নাফসি নাফসি করতে থাকবে, সূর্যটা মাথার উপরে চলে আসবে আর মানুষের জিহ্বাটা নাভি পর্যন্ত পৌঁছে যাবে, কুকুরের মতো ঝুলতে থাকবে, সব মানুষগুলি উলঙ্গ অবস্থায় থাকবে, কেউ কারো দিক তাকানোর কোনো সুযোগ পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন তোমরা প্রথমে যেভাবে দুনিয়াতে এসেছিলে, তোমাদেরকে প্রথমে যেভাবে সৃষ্টি করা হয়েছে, অর্থাৎ উলঙ্গ করে সৃষ্টি করা হয়েছে, কিয়ামতের দিন সব মানুষগুলি এভাবে উলঙ্গ অবস্থায় উঠবে, আর মানুষের জিহ্বাগুলি নাভি পর্যন্ত ঝুলতে থাকবে, আর মানুষগুলি পানি পানি করতে থাকবে। সেই দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে ডেকে ডেকে হাউজে কাউসার থেকে পানি পান করাবে। অন্যান্য নবীগণ কোনো কথা যেদিন বলতে পারবে না, সুপারিশ যেদিন করতে পারবে না, সেই দিন আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতে মুহাম্মাদিকে সুপারিশ করে করে জান্নাতের দিকে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।